সম্মানিত শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আজ আমি আপনাদের আল্লাহ তাআলার পরিচয় প্রশংসা নিয়ে কিছু কথা বলবো, মনোযোগ দিয়ে শোনার জন্য বিনয় অনুরোধ করছি। আমরা জানি আল্লাহ তাআলা সমস্ত কিছু সৃষ্টিকর্তা, কিন্তু আল্লাহ তাআলার পরিচয় প্রশংসা আমরা খুবই কম জানি। আল্লাহ তাআলার প্রশংসা উদ্দেশ্য নিয়ে আজকের এই ভিডিও। মহান স্রষ্টা ও প্রতিপালক আল্লাহ পাকের মাহাত্ম্য, মহত্ব, গুণ, ক্ষমতা ও কুদরতের বর্ণনা করা কাহারও পক্ষে সম্ভব নয়, কেননা তাহা যে কোনো ব্যক্তির শক্তি, সাধ্য ও জ্ঞানের বাহিরে। তবে মোটামুটিভাবে তাহার সম্পর্কে দুই একটি কথা যাহা বর্ণনা করিতেছি, তাহা তাহার অসীম ও অপরন্ত গুণ ও ক্ষমতার লক্ষ্য ক্রোড় ভাগের এক ভাগও নয়। তিনি লা শারিক, তিনি পবিত্র, তিনি মহান, তিনি সর্বশক্তিমান। আল্লাহ তাআলার সমকক্ষ আর কেহ নেই। তিনি নিরাকার, কেহই তাহাকে দেখিতে পায় না। তিনি ধারণা ও কল্পনার বাহিরে। তাহার রূপ ও গুণের কথা ভাবিয়া কুল পাওয়া যাবে না, সম্ভব নয়। তিনি সকলের চোখের আড়ালে থাকিয়া স্বীয় কুদরতি কারিগরি আল্লাহ তাআলার ইচ্ছা মতো চালাইতেছেন। আল্লাহ তাআলা অসীম দয়ালু, ক্ষমাশীল, ক্ষমাকারী। আর তাহার ওই মাধ্যমে সুষ্ঠু সঠিকভাবে সারা জাহানের সব কিছু পরিচালিত হইতেছে। এই বিশ্ব দুনিয়া, আকাশ বাতাস, চন্দ্র সূর্য, গ্রহ নক্ষত্র, পাহাড় প্রান্তর, সাগর ভূমি তাহারই সৃষ্টি। জিন, মানব, ফেরেশতা, পশু পাখি, কীট পতঙ্গ প্রভৃতি তিনিই পয়দা করিয়াছেন। দেখা না দেখা যত কিছু রয়েছে, সপ্তস্তর আকাশ তিনি কিভাবে তৈরি করত শূন্যে লটকায় রাখিয়াছেন। উহার একটি আর একটির সাথে সংবদ্ধ বা সম্পৃক্ত নয়, অথচ যে যাহার স্থানে সম্পূর্ণরূপে সুদৃঢ় অবস্থানে দাঁড়িয়ে আছে, অবস্থান করিতেছে। সমতল ভূতলের ঠিক একই অবস্থা। ইহা পরম বিস্ময়কর ও একান্ত অবমাননীয় ঘটনা ছাড়া আর কি। আল্লাহ তাআলা অসীম সৃষ্টি, তাই আমাদের আল্লাহ তাআলার প্রশংসা করে শেষ করা যাবে না। আল্লাহ তাআলার প্রশংসা অসীম। আল্লাহ তাআলা আদি অনন্ত। আল্লাহ তাআলার প্রশংসা করে আমরা শেষ করতে পারবো না, কিন্তু আল্লাহ তাআলার প্রশংসা আমাদের করতে হবে, কেননা আমরা আল্লাহ তাআলার বান্দা হওয়াটা আল্লাহ তাআলার হুকুম। তাহার সীমাহীন কুদরতের লীলা সারা জগৎব্যাপী চোখের সম্মুখে ভাসে ও অন্তরে অনুভব করা যায়। আল্লাহ তাআলার সৃষ্টি দেখে যারা চিন্তাশীল, যারা ভাবে, তারাই আল্লাহ তাআলার পরিচয় খুঁজে পায়। মাটিতে একটি ক্ষুদ্র বীজ পতিত হইয়া তাহাতে অঙ্কুর গজাইয়া ধীরে ধীরে তাহা বিরাট মহিমরূপে যেমনিভাবে পরিণত হয়, এক মুষ্টি মাটি হইতে হযরত আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা সর্বপ্রথমে মূর্তি বানাইয়া তাহাতে কি এক আজব রূপ উকিয়া দিবার ফলে আল্লাহ তাআলার কুদরতিভাবে সেই মূর্তি জীবন্ত হইয়া যায়। তাহা নড়াচড়া করে, কথা বলে, কথা শুনে, হাসে, কাঁদে, সুখ দুঃখ অনুভব করে, ভালো মন্দ বুঝে। যেমনিভাবে সেই উসিলায় আল্লাহ তাআলা আমাদেরকেও দুনিয়াতে পাঠিয়েছেন আল্লাহ পেয়ারে হাবিব হুজুর ফুন্নু সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উসিলায়। আমরা সকলেই জানি আল্লাহ তাআলা সর্বপ্রথম মানুষ আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন, কিন্তু এর হাকিকত আমরা অনেকেই জানি না। সর্বপ্রথমে আল্লাহ তাআলা যত কিছু সৃষ্টি করেছেন, সকলের আগে আল্লাহর পেয়ারে হাবিব হুজুর ফুন্নু সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূর সৃষ্টি করেছেন। এর অনেক আলোচনা রয়েছে অসংখ্য। তারপরে আল্লাহ তাআলা মানব সৃষ্টি করেছেন, হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করে সেখানে রূহ দিয়েছেন। রূহ সেখানে যাইতে চায় না, কিন্তু আল্লাহ তাআলা যখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূর মোবারক দিলেন, তখন সেই রূহ আদম আলাইহিস সালামের দেহে প্রবেশ করলেন। আল্লাহর কুদরত ছাড়া কাহার এমন সাধ্য যে এরূপ করিতে পারে? তাহার একদিকে যেমন কুদরতের পারাপার নাই, অন্যদিকে অভিরুচি ও ইচ্ছা ও অন্তে অন্ত নাই। সৃষ্টি জগতে মানুষকে সবার শ্রেষ্ঠত্ব সম্মানিত রূপে বানাইয়া আল্লাহ তাআলা আমাদেরকে এই দুনিয়াতে পাঠিয়েছেন একমাত্র আল্লাহর পেয়ারে হাবিবের খাতিরে। আমাদেরকে যে সম্মান প্রদর্শন করা হয়েছে আল্লাহ তাআলার পেয়ারে হাবিবের খাতিরে, কারণ আল্লাহ তাআলা পবিত্র কালাম পাক অসংখ্য জায়গায় আল্লাহর পেয়ারে হাবিবের উসিলায় এই দুনিয়া সৃষ্টি করেছেন, আমাদেরকে সৃষ্টি করেছেন। এবং হাদিস শরীফও রয়েছে আল্লাহ পাক রব্বুল আলামিন যে আল্লাহর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সৃষ্টি না করলে কিছুই সৃষ্টি করতেন না, এবং আল্লাহর নূর থেকে আল্লাহর পেয়ারে হাবিবকে সৃষ্টি করেছেন, এবং আল্লাহ তাআলার পেয়ারে হাবিবের নূর থেকে সমস্ত সৃষ্টি ভাগে ভাগে আল্লাহ তাআলার ইচ্ছা অনুযায়ী সৃষ্টি হয়েছে। তাহাদেরকে জ্ঞান বিদ্যা বুদ্ধি প্রদান করত, কে তাহাদের মধ্যে তাহার অনুগত ও অবাধ্য হয়ে থাকে তাহা যাচাই বাছাই করিবার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন। যেমনিভাবে আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফে সূরা মুলকে ইরশাদ করেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ তাআলা বলেন, আমি মৃত্যু এবং জীবন সৃষ্টি করেছি এই জন্যই যে তোমরা কে আমার অনুগত্য করো, আমার বিধানগুলোকে সম্মান করে আমাকে মানো, আমার তাকওয়া, আমার ভয় নিয়ে আমার বান্দা হওয়ার চেষ্টা করো, আল্লাহর পেয়ারে হাবিবের রাসূলের আদর্শ নিয়ে, আমার পেয়ারে হাবিবের আদর্শ রাসূলের আদর্শ নিয়ে তোমরা কে আমার দিকে এগিয়ে আসো, সেই জিনিস যাচাই বাছাই করার জন্য আমি তোমাদেরকে এই দুনিয়াতে পাঠিয়েছি, জীবন এবং মৃত্যু সৃষ্টি করেছি। ভালো মন্দ দুইটি পথ তাহাদের সামনে রাখিয়া দিয়েছেন, যে এরূপ পথের অনুসরণ করে সে তদ্রূপ তার ফল লাভ করিবে। ভালো পথে চললে ভালো, খারাপ পথে চললে খারাপ। ভালো পথ চিনানোর জন্য আল্লাহ তাআলা যুগে যুগে অসংখ্য নবী রাসূল প্রেরণ করিয়াছেন। আল্লাহ তাআলা কত মহান, অসীম দয়ালু। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। অন্যদিকে মন্দ পথে টানিয়ে নেওয়ার জন্য ঠিক তেমনি আবার শয়তান ইবলিসও রহিয়াছে। এই শয়তানি ইবলিসের প্ররোচনা থেকে বাঁচার জন্য সদা সর্বদা আল্লাহ তাআলার কাছে আমরা সাহায্য চাইতে হবে, এটাই আমাদের কাজ। এই অবস্থার উপর ভিত্তি করে এই দুনিয়াতে ভালো ও মন্দ, পাপ ও পুণ্য, সৎ ও অসত্যের খেলা চলিতেছে। অবশ্য ইহারও পরিণতি আছে, অনন্তকাল ইহা থাকিবে না। একদিন এই খেলা শেষ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, সমাপ্তি হবে। সেদিন আল্লাহ তাআলা ভালো এবং মন্দের হিসাব করবেন কাল হাসরের ময়দানে। হাসরের ময়দানের পূর্বে এই দুনিয়ার পরে যে জগৎটি রয়েছে সেটা হচ্ছে আলমে বরজখ, কবর জগৎ। সেখানে আমাদেরকে অবস্থান করিতে হবে। সেখানে দুনিয়ার ভালো কাজের জন্য আরাম পাবে, খারাপ কাজের জন্য শাস্তি পাবে। বিচারের ভালোর জন্য ভালো, মন্দের জন্য মন্দ ফল কাল হাসরের ময়দানে। ফাইনালি যখন আল্লাহ তাআলা বিচার করবেন, তখন যারা আল্লাহকে ভয় করেছে, মা বাবার খেদমত করেছে, নামাজ এবং সত্যের পথে চলেছে, তাদেরকে আল্লাহ তাআলা ক্ষমা করে জান্নাত দান করবেন। আমাদেরকে আল্লাহ তাআলার এই সমস্ত সৃষ্টির কথা চিন্তা করে দেখে আল্লাহ তাআলার প্রশংসা করে করে আল্লাহর বান্দা হওয়ার তৌফিক যাতে আল্লাহ তাআলা দান করে এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শকে আমাদের জীবনের প্রত্যেকটি পর্যায়ে যাতে আল্লাহ আমরা বাস্তবায়ন করতে পারি সেই তৌফিক যাতে আল্লাহ তাআলা দান করে। সকল বলুন আমিন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।